আর সব থেকে বড় কথা, যদি তুমি আমার লাইভে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে কি বিষয় নিয়ে আমরা গল্প আড্ডায় আর কি করব সব হবে, কিন্তু তার আগে আমরা একটা কথা ভাবি যে আমরা কোথায় বসবাস করছি, ইন্ডিয়াতে না পাকিস্তানে? ইন্ডিয়াতে বসবাস করছি না পাকিস্তানে? কেননা এই দিনে দুপুরে, মানে রাতের বেলাতেই হয়েছে যাই হোক, কিন্তু এমন একটা প্লেস থেকে একটা মেয়ের সম্মান নষ্ট করা হয়েছে। লাইভে কেউ আসছেই না, আমি কার সাথে গল্প করব?
আর একটু স্ক্রল কর নিচে থাকো। বাবা বললে সিঙ্গেল। এবার লাইভে দেখো একটা বাচ্চারা কি সব চলে আসবে। কাটো।
কেউ যদি আসেও না, তোমার এই চুলকানির জন্য কেউ আসবে না।